নমস্কার বন্ধুরা, আজকে আমরা শিখব বাড়িতে কীভাবে mango ice cream বানানো যায়, তাও মাত্র তিনটি উপকরণ দিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
এটি কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো দুধ। দুধটা আমরা ভালোভাবে ফুটিয়ে নেব। দুধ ফুটে এলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। চিনি আমরা কম বেশিও করতে পারেন, যেই পরিমাণে মিষ্টি খাবেন সেই পরিমাণেই চিনিটা দেবেন। দুধটা ভালোভাবে নাড়তে থাকবো যাতে না তলাতে ধরে নেই। দুধটা ঘন হয়ে গেলে বুঝতে হবে আমাদের দুধটা রেডি হয়ে গেছে। দুধটা আমার ঘন হয়ে গেছে, গ্যাসটা আমি অফ করে দিয়েছি। দুধটা এবার ভালোভাবে আমি ঠান্ডা করে নেব। দুধটা ঠান্ডা করার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দুধটা আমি আস্তে আস্তে ঢেলে নেব। পুরো দুধটাই আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবারে আমি একটা আম কেটে নিয়েছি মিক্সিং জারের মধ্যে। এবার আগে থাকতে ঠান্ডা করে রাখা দুধটা এর মধ্যে দিয়ে দেব। পুরো দুধটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলিকে ভালো করে আমি ব্লেন্ড করে নেব। এগুলি ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এখানে চায়ের কাপ নিয়ে নিয়েছি। চায়ের কাপেতেই আমরা আইসক্রিমগুলি জমাবো। এবার একটা একটা কাপে আমি মিশ্রণটি ঢেলে দেব। মিশ্রণটি কিন্তু আমাদের ঘনই হয়েছে। ঘন হলে আমাদের আইসক্রিমটা ভালোভাবে জমবে। প্রত্যেকটা কাপে আমি ভরে নেব। সবগুলি কাপ আমার ভরা হয়ে গেছে। এবার কাপগুলিকে আমি উপর দিয়ে কভার করে নেব। আর একটা উপরে আমি কাঠি দিয়ে দেব। একইভাবে সবগুলি কাপই আমি এইভাবে কভার করে নেব। সবগুলি কাপই আমি কভার করে নিয়েছি। এগুলিকে আমি এবার ডিপ ফ্রিজে দিয়ে দেব ওভারনাইটের জন্যে। ডিপ ফ্রিজে আমি আইসক্রিমগুলো রেখে দিয়েছি। ওভারনাইট হয়ে গেছে। আমি এবার আইসক্রিমগুলো বার করে নেব।
আইসক্রিমগুলো আমাদের ভালোভাবেই জমে গেছে। এবার আমি একটা একটা করে কাপগুলো জলের মধ্যে রেখে দেব, যাতে করে আমাদের আইসক্রিমগুলি কাপ থেকে সহজেই বেরিয়ে আসে। হাতের মধ্যে দু পাক ঘুরিয়ে আমি আইসক্রিমটা খুলে নেব। হালকা করে টান দিলেই আমাদের আইসক্রিমটা কাপ দিয়ে বেরিয়ে আসবে। আমাদের আইসক্রিমটা খুব সহজেই কাপ থেকে বেরিয়ে এসছে। সেমভাবে আমি প্রত্যেকটা আইসক্রিমই কাপ থেকে বার করে নেব। দেখতে পাচ্ছেন কত সহজে আমরা mango ice cream তৈরি করে ফেললাম।
দেখুন কত সহজে আমরা বাড়িতে বানিয়ে ফেললাম mango ice cream, তাও মাত্র তিনটি উপকরণ দিয়ে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে আর নতুন ভিডিও নিয়ে।